রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
ছাত্র জনতার গণবিপ্লবে হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার ৬ মাস পার হয়েছে। সেখানে বসেই দেশকে অস্থিতিশীল করতে মাঝে মধ্যেই অনলাইনে বার্তা দিয়ে বিতর্কের সৃষ্টি করছেন তিনি। এরই মধ্যে শেখ হাসিনাকে নিয়ে মজেছেন নেটিজেনরাও। মূলত দৌড়াও হাসিনা দৌড়াও নামের একটি গেম ঘিরেই তরুণ প্রজন্মের হইচই শুরু হয়েছে। বারবার দেশে ফেরার বার্তা দিয়ে সশরীরে ফিরতে না পারলেও নেট মাধ্যমে ঠিকই ফিরেছেন শেখ হাসিনা। সম্প্রতি সাবেক এই স্বৈরাচারী প্রধানমন্ত্রীকে নিয়ে তৈরি করা একটি ভিডিও গেম অনলাইনে তুমুল ভাইরাল হয়েছে, যেখানে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে শেখ হাসিনার বক্তৃতা শোনা যায়। অপরদিকে শেখ হাসিনা নরেন্দ্র মোদীর পেছন পেছন দৌড়াচ্ছেন অনবরত, আর সামনে থেকে হাতে বাঁশ নিয়ে আসছেন ডক্টর ইউনূস। ভিডিও গেমটি তাসরিফ বিন মিজান নামে একটি ফেসবুক পেজ থেকে আপলোড করা হয়েছে। ওই পেজের তথ্য বলছে, তাসরিফ ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মাল্টিমিডিয়া অ্যান্ড ক্রিয়েটিভ টেকনোলজি বিভাগের শিক্ষার্থী। মিজান এ ধরনের আরও গেম ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছেন, যার মধ্যে রয়েছে হেলমেট লীগ, দুর্নীতিগ্রস্ত পুলিশ, শাহবাগী, কাউয়া কাদের সহ আরও অনেকে। গেমের ব্যাপারে মিজান তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন, আমার গেমকে অ্যাকচুয়াল গেম হিসেবে দেখি না, আবার এই গেম দিয়ে ইন্টারনেট ব্রেক হওয়াকে সফলতা হিসেবেও দেখি না। কেননা আমি যা তা নিছকই মিমি ম্যাটেরিয়াল। এটি ইন্টারনেট ভিডিও কন্টেন্ট এবং নেটিজেনদের মাঝেই শোভা পায়। তবে তাসরিফ এটিকে গেম বলতে নারাজ, বরং তিনি এটিকে ভাইরাল মিম হিসেবেই দেখছেন। তার ভাষায়, রাজনৈতিক ব্যক্তিত্বদের নিয়ে গেম বানালে সেটি কখনোই বাণিজ্যিকভাবে সফল হবে না। এটি মূলত মজা করার জন্যই বানিয়েছিলাম, তবে জানতাম সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার মতো যথেষ্ট উপাদান আছে এতে। তাসরিফ জানান, গেমটি তৈরি করতে তার ৮ থেকে ১০ ঘন্টার সময় লেগেছে। উপমা রায়, Sonali News, ঢাকা।